তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ রাজ সাউন্ড ভাড়া যাচ্ছে চটখণ্ড ভাড়া যাচ্ছে। কাল কম্পিটিশান আছে এগারোটা থেকে। তো যারা যারা যেতে চাও চলে যাবে চটখণ্ডুতে, জামদোর ওই সাইডে। তো দেখতে পাচ্ছ অপারেটার লালদা, বাপ্পাদা, প্রশান্ত দা, দেবাশিস দা চারজন যাচ্ছে। তো মাল লোড হচ্ছে দেখতে পাচ্ছ, কাল কম্পিটিশান আছে। তো কাল ভিডিও আসবে আমার চ্যানেলে, দেখতে থাকো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত। রাজ সাউন্ডের নতুন আপডেট, একবারে নতুন চোঙ দিয়ে যাচ্ছে ফার্স্ট ফিল্ড। কাল বাজবে, দেখতে পাবে বন্ধুরা তোমরা সবাই। তো দেখতে পাচ্ছ নতুন করে নাম লেখা হলো আবার, কেমন লাগছে দেখো ভিডিওটা। চারটে অপারেটর মিলে লোড করছে, তো চারটে অপারেটরই বাজাতে যাবে।
গায়ে হাত দে, মাঝখানে হাত দিয়ে নিয়ে স্পিকার চলে যাবে। মাঝখানে হাত দিবি তো বাজবে না দেখবি। হ্যাঁ, ওখানে গিয়ে।
না, ওখানে পর্যন্ত আমাদের মেরামত করে দিয়েছি, ছেলেরা সব মেরামত করে দিয়েছে, কোদাল ঝুড়ি নিয়ে গেছে, সব মেরামত করে দিয়েছে, কোদাল ঝুড়ি নিয়ে গেছে, ঢালটা মেরামত করে দিয়েছে।
তো দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে।